কি ঠকি
আপনার বয়স কত?
টোয়েন্টি।
টোয়েন্টি।
এই রে মাসুদ রানা পোলার বয়স টোয়েন্টি না, মাসুদ রানা মেজো পোলার বয়স কত জানেন?
আপনি মাসুদ রানা পড়েন, পড়েছেন?
বাচ্চাদের মাসুদ রানা বানাবো আমরা তখন এসে।
পর্দায় আপনারা যে ছেলেটিকে দেখেছেন সেই ছেলেটি হচ্ছে কে হবে মাসুদ রানা দু হাজার উনিশের একজন কন্টেস্ট্যান্ট, যার বয়স বিশ এবং অনার্স সেকেন্ড ইয়ারের একজন ছাত্র। তাকে জাজেসরা বিশ বছর হওয়াতে ক্যারেক্টারের সাথে তার যায় না এবং মাসুদ রানার মেজো ছেলের বয়সও না, এবং ছোটদের মাসুদ রানা যখন করবে তাকে নেয়ার একটি অফার দিয়ে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। এই শোটির যে রুলস অ্যান্ড রেগুলেশন পেপারটি আছে সেই পেপারে লেখা আছে যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে কেউ যে কেউ এই শোতে অংশগ্রহণ করতে পারবে। তাহলে এই বিশ বছরের ছেলেটির দোষটা কি? এই বিশ বছরের ছেলে কি আঠারো বছরের নিচে? অবশ্যই না। হয়তো বিচারকরাই জানে না এই এই শোটির কোনো রুলস বা রেগুলেশনে এ ধরনের কোনো কথা উল্লেখ আছে কিনা। শুধু তাই নয় ভিউয়ার্স, এই পুরো শোটির জাজমেন্ট নিয়ে আমার একটি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। তাদের যেই কথা সেই কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারাই বিচার করবেন যে জাজ হিসাবে তাদের এই কথাগুলো আসলেই কতটা যুক্তিযুক্ত। এখানে যারা রয়েছে তারা খুবই স্বনামধন্য এবং যারা ছেলেকে পোলা বলে এবং হাসিকে ভেটকানো বলে,
মাসুদ রানা পোলার বয়স টোয়েন্টি না, মেজো পোলার বয়স কত জানেন?
আপনি মাসুদ রানা
ব্যাট খেয়ে লাভ নাই, আপনি ঠিক করেন।
আপনার নিজে ডিসাইড।
এইভাবেই তারা কন্টেস্টেন্টদের সাথে কথা বলে। কন্টেস্টেন্টরা তাহলে আসলে কি শিখবে বা কি মোটিভেট হবে তাদের কাছ থেকে, এটাই আমার সবচেয়ে বড় প্রশ্ন। তারপর আসি আরেকটি কথায়, কে হবে মাসুদ রানা দু হাজার উনিশের যে মঞ্চটি রয়েছে এটি একটি রিয়ালিটি শো। আসলে কি এটি রিয়ালিটি শো নাকি অপমানের সবচেয়ে বড় মঞ্চ, সেটাই চলুন দেখে নেই।
সেদিন ভোরে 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 সেদিন ভোরে ভোরে মানে সকালে।
ভোরে ভোর ভোরে কি ভোর? ও ভোরে, ভোরে, আমি সেদিন ভোরে।
ভিউয়ার্স, এখানে যারা এসেছে তারা তাদের যোগ্যতা প্রমাণের জন্য এসেছে, তাদের ভুল ত্রুটি থাকবে এটাই স্বাভাবিক। এবং সেই ভুল ত্রুটিগুলো নিয়ে বিচারকরা কি কোনো উপহাস করতে পারে কিংবা ব্যঙ্গ করতে পারে কিংবা মানুষকে হাসানোর জন্য কোনো কমেন্ট করতে পারে?
ওয়ান বলবো প্যাট্রিয়টিজম, দেশপ্রেম।
হ্যাঁ কি ওই পেটের কি?
নাম্বার ওয়ান দেশপ্রেম, প্যাট্রিয়টিজম, প্যাট্রিয়টিজম।
ও ওয়াও, টিচার।
অবশ্যই না। একটি ছেলে তার উচ্চারণে ভুল থাকতে পারে কিংবা তার ইংলিশে ভুল থাকতে পারে, সে কি এসে বিচারকদের সামনে সেটা বলার পরে বিচারকরা কি তাকে নিয়ে উপহাস করতে পারে, তার এই সেই ভুলটাকে নিয়ে ব্যঙ্গ করতে পারে কিনা, সেটাই আমার প্রশ্ন। এবং আপনাদের কাছে এই প্রশ্নটাই করতে পারি যে এত বড় একজন গুণী বিচারক বসেছেন বিচারকের আসনে, সে একটি তরুণ মেধা মেধাবী একজন কন্টেস্টেন্ট এসেছে তার কাছে, সে মোটিভেট না করে তাকে কনফিডেন্ট লেভেল তার বাড়িয়ে না দিয়ে ভুল ধরছে, এবং ভুল ধরছে সেটা বড় কথা না, সেটা নিয়ে উপহাস করাটি কি আসলেই মানানসই? একজন কন্টেস্টেন্টকে তারা ওয়েটিংয়ে দিবে কি দিবে না সেই সিদ্ধান্ত যখন নিচ্ছেন তখন সেই জাজেস বলছে দিয়ে দাও, মানে মনে হচ্ছে ভিক্ষা দিচ্ছে। ভাই, তার যোগ্যতা আছে বলেই সে ওয়েটিংয়ে পাবে, আর যদি যোগ্যতা না থাকে সে বিদায় হয়ে যাবে। কিন্তু যেভাবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ শো হচ্ছে বা আপনি যেভাবে বলছেন, সেটা কিন্তু তাকে অপমান করাই বোঝায় বা তার যোগ্যতাকে ছোট করে দেখা হয়।
মনে হয় আমরা ওনাকে ওয়েটিং এ রাখতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটি ক্লিপিংসে আমরা দেখি একজন ছেলে তার চুল নিয়ে যখন বিচারকের সামনে হাজির হয়, সেই চুল নিয়ে বিচারক নিজে উপহাস করা শুরু করে যে এটা কি ধরনের চুলের স্টাইল কিংবা এটা মাসুদ রানার সাথে যায় না। সেটা সে ক্যামেরার সামনে তুলে ধরে বা বিভিন্ন ধরনের ব্যঙ্গ করতে থাকে এবং তাকে বলে যে পেছন থেকেও তোমাকে মাসুদ রানা মতো লাগে না, আইসো করছো শখ হইছে যাও। কি ধরনের কথা ভাই, আইসো করছো শখ হইছে?
হ্যাঁ, এত সুন্দর চুল দেখাবো না এটা? ঘুরো ঘুরো ঘুরো, কিচ্ছু হও হাসবা না। আরে এই দেখেন, এই যে কাটিংটা দেখেন, হ্যাঁ এই ঘুরো, এই কাটিং দেখছেন আপনি? ব্যাক টু ক্যামেরা তো মাসুদ রানা লাগে না তোমার। আচ্ছা আইসো শখ করে, কোনো অসুবিধা নেই।
আপনি তো একজন বিচারক নাকি? আপনার মুখের ভাষার উপর ভিত্তি করেই কিন্তু তারা শুনবে যে একজন বিচারক কিভাবে কথা বলে। তারা শিখবে যে এত বড় মাপের একজন ডিরেক্টর বা এত বড় মাপের একজন বিচারক কিভাবে আমার সাথে কথা বলছে, এবং তারা যখন এই পর্যায়ে যাবে তখন তারাও কিন্তু এইটাই শিখবে, এটাই শিখে সেটাই কিন্তু অ্যাপ্লাই করবে। এটা আপনার মাথায় রাখা হয়তো বা উচিত আমার মনে হচ্ছে।
This. And আমি বিশ্বাস করি যে এটা ব্যবহার করে আমরা অনেক কিছুই সমাধান করতে পারি।
মাসুদ রানার জীবনও পড়ছে এরম গেঞ্জি, কি ভাষা ভাই, এরম গেঞ্জি ওরম গেঞ্জি। ভিউয়ার্স, আপনারা কি তার বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখেছেন যে একজন বিচারক কত, মানে এটা কি ধরনের বডি ল্যাঙ্গুয়েজ ভাই আপনার কথা বলার সময়? মাসুদ রানা জীবনও পড়ছে এরম গেঞ্জি, ভাই তার না হয় ভুল হইছে, সে হয়তো বা মাসুদ রানা সম্পর্কে জানেই না, সে তারপরও আসছে। তাকে আপনার সাধুবাদ জানানো উচিত, তাকে আপনার কনফিডেন্ট লেভেলটা হাই করে দেওয়া উচিত যেন পরবর্তী সময়ে এই ধরনের ভুলটা তার না হয়।
হয় তা আজকে কমের মধ্যে পড়ছে মাসুদ রানা জীবনও পড়ছে এরকম গেঞ্জি।
আহ, খুব কম।
আইডিয়া আছে মাসুদ রানা সম্বন্ধে? কটা বই পড়ছে মাসুদ রানা?
কিন্তু আপনি তাকে শাসাচ্ছেন, তাকে শাসন করছেন। আপনি এখানে শাসন করতে বসেননি, তার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য বসছেন কিংবা তাকে জাজমেন্ট করার জন্য বসছেন।
একটি পড়া হয়েছে।
এই ওই তো আজকে আইতে না কইতে পারবো এর নাম শিখে আসছেন না? সত্যি কথা বলেন,
না না, আমি বইয়ের নাম অনেকটাই জানি, অনেক বইয়ের নাম জানি, বাট পড়া হয়েছে এটা।
বলেন তো অনেকগুলো বইয়ের নাম বলেন তো।
আহ, যেমন রক্তে হাত লাল, তারপর আইডিয়া আছে।
মাসুদ রানার ছেলে কটা?
কিছুই জানে না, কয়টা বই পড়ছো, এই এই ধরনের ভাষা ভাই কোনো কন্টেস্টেন্টের সাথে যায় না। এটা যদি কন্টেস্টেন্ট করতাম না মেনে নিতাম, কিন্তু আপনি একজন বিচারক, বিচারক হয়ে এই ধরনের জিনিসগুলো কইরেন না ভাই, এটা আপনার কাছে রিকোয়েস্ট। আর যদি তাও করেন ভাই, ওই যে মিস ওয়ার্ল্ড বাংলাদেশের মতো হবে, এইচ টু ও মানে কি?
বলবা এইচ টু ও মানে কি? H two O, মানে হচ্ছে পানি, তাই তো? আমরা Bangla য় পানি।
স্যার, একটা রেস্টুরেন্ট আছে ধানমন্ডিতে।
হ্যাঁ, এইচ টু ও রেস্টুরেন্টের নাম আমরা জানি।
তারপর খেয়াল করলাম আরো একটা ক্লিপিংস, সেটাতে একজন কন্টেস্ট্যান্ট এসেছে, হয়তোবা তার হাইটটা একটু কম, পাঁচ ফুট সাত কিংবা আট হবে। আমাদের বিচারক স্যারও কিন্তু পাঁচ ফুট আটের একজন মানুষ।
লোকটার মতো হাইটের মানুষকে দেখতে চান যে এই লোকটার মতো একটা হাইটের লোক মাসুদ রানা হোক, কোনটা চান? গো গো কেমন আপনার দেখে ওনারে কি মনে হচ্ছে?
তাকে সে কিভাবে অপমান করেছে সেটা আপনারা ভিডিওটি দেখেছেন। তাকে বারবার তার হাইট নিয়ে উপহাস করা হচ্ছে, বা সে জেমস বন্ড কিনা, সে এভাবে পড়েছে কেন, তার কোনো ড্রেস আপের কোনো মিল নেই বা কোনো ইয়া নেই, এই নানান ধরনের অপমান তাকে করে, যেটা কিন্তু একজন কন্টেস্টেন্টের জন্য আসলেই খুবই পেইনফুল একটা জিনিস, যে তার সামনের দিনগুলোতে সে কিন্তু তার কোনো কনফিডেন্ট থাকবে না যে আরো একটি শোতে সে নাম লেখা। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে আমরা যারা এই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করছি তাদেরকে আমরা শিখতে পাঠাচ্ছি বা আমরা শিখতে যাচ্ছি, তাদের সাথে বিচারকদের এ ধরনের আচরণ কিংবা এ ধরনের কোশ্চেন বা এ ধরনের সবকিছু এটা কিন্তু আসলে গ্রহণযোগ্য না। আমি আশা করব যে যারা এই রিয়েলিটি শোয়ের দায়িত্বে রয়েছেন তারা এই জিনিসটিতে খেয়াল রাখবেন, এবং যারা নতুন কন্টেস্টেন্ট যাচ্ছেন তারা তাদের যোগ্যতা প্রমাণের জন্য যারা যাচ্ছেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়েই যাবেন, অযথা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করবেন কিংবা জাজেস আরো বেশি দায়িত্বশীল হবে, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের প্রত্যাশা। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তবে যাবার আগে এই শোয়ের মূল যে পর্বটা, সেই মূল পর্বের একটি শর্ট ক্লিপিংস আপনাদের দেখিয়ে যাই। এনজয়।
যে ফিগার দেখার এই একটাই সুযোগ, যদি আরেকটু খোলা যদি হতো শার্টটা, কারণ আর তো এরকম ফটোশুট ছাড়া কখনো তোমাদেরকে স্টেজে আমি বলতে পারবো না যে শার্ট খোলো বা কোনো কিছু খোলো।
না, তুমি চাইলে এখনো করে দেখাবে।